হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করা যাক। আজ হচ্ছে সোমবার, আর বললামই তো যে শনিবার থেকে এখানে টানা দশ দিনের মতো ছুটি পড়েছে। বেশ লম্বা একটা ছুটি পড়েছে। তবে আমরা ভেবেছি পুরো ছুটিতে কোথাও ঘুরতে যাব না, ঘরেই থাকবো। যা গরম পড়েছে, প্রচণ্ড গরম জানো তো, আর মাঝে মধ্যে কেমন যেন একটা গুমোট গরম করে, ওই জন্য আরও অস্বস্তি হয়। ঘুরতে গেলেও যেন মনে হবে শান্তি হবে না। তো তার জন্য ভেবেছি ঘরেই থাকবো। তো তাই গতকালকে রাত্রে আমরা একটা মুভি থেকে ঘুমিয়েছিলাম বলে আজকে সকালে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো সকালের ব্রেকফাস্টটা ওই ব্রেড জ্যাম করেই সেরে নিয়েছিলাম। ব্রেড জ্যাম বানাতে গিয়ে দেখি দুই বাড়ি থেকে ফোন এসছে। তো কথা বলতে বলতে খাওয়া দাওয়াটা শেষ করে নিয়ে এখন চলে এসেছি বিছানাটা গুছোতে। এই ঘরের বিছানা গুছানো না থাকলে আমার যেন শান্তি হয় না, মনে হয় যেন ঘরে কতটা কাজ পড়ে আছে আর ঘরটা যেন কতটা অগোছালো হয়ে রয়েছে। তো এটা আমি তো সবসময় তোমাদেরকে বলি, বিছানাটা গোছানো থাকলে আমার জন্য খুব ভালো লাগে। আর এই দেখো, এদিকে কথা বলতে বলতে আমার বিছানাটা গুছানো হয়ে গেল। আর ওদিকে আমি ওই যে স্লাইডিং ডোরটা রয়েছে, তিনটে রয়েছে, তো নেটের স্লাইডিং ডোরটাকে দিয়ে দিলাম যাতে একটু ঘরে আলো বাতাসটা ঢোকে, তো বেশি ভালো লাগে। আর এই দেখো, আজকেও না মেঘলা ওয়েদার করে রেখেছে, কিন্তু বাইরে বেরোলে যতটা ঠান্ডা লাগছে ঘরের ভেতরটা ততটাই ভ্যাপসা গরম, খুব অস্বস্তি ফিল হয়। ওই শুক্রবার থেকে একটু বৃষ্টি হলেও এখন দেখছি না অতটাও বৃষ্টি হচ্ছে না। আজকে দেখা যাক, যদি বৃষ্টি হয় তাহলে আরও যেন একটু বেশি ভালো লাগবে। তো চলো এবার ঘরে যাই, রান্নাবান্নার কাজগুলো শুরু করতে হবে। আর এই যে পুরো বক্সটাকে বের করে নিয়ে এসেছি, দেখছিলাম যে কী কী সবজি রয়েছে। একটুখানি বেগুন আর একটু ঢ্যাঁড়স রয়েছে, তবে বেশিরভাগটা ওই গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি বা বিনস এসবই রয়েছে। আর বিনসটা তো অনেকদিন থেকে আনা হয়ে রয়েছে, না করলে খারাপ হয়ে যাবে। তাই ভেবেছি আজকে একটু ফ্রাইড রাইস করে নেব, আর সঙ্গে দেখি কি করি, কারণ এই পুরো ছুটিতে আমরা তো কোথাও ঘুরতে যাচ্ছি না, তো ভেবেছি ভালো মন্দ রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে যেহেতু একটু ফ্রাইড রাইস করবো, প্রথমে আমি চালটাকে বসিয়ে দিই। অনেকটা তো লেট হয়ে গেছে, আগে যদি এটা না বসে তাহলে দেরি হয়ে যাবে, আর ভাতটা হতে অনেকটা লেট হয়। আর তোমরা তো সেটা জানোই যে কতটা দেরি হয়। আর এদিকে কী হয়েছে বলো তো, গরম মশলাগুলো দিতে আমি একদমই ভুলে গেছি। তবে মাঝপথে যখন ভাতটা ফুটে উঠেছিল মনে পড়তে তখনই সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তবে এখানে আমি কোনো ঘি বা তেল এসব কিছু ব্যবহার করি না, এমনিতেই খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি সমস্ত সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই গাজরগুলোকে দেখো একদম সরু সরু করে কেটেছি, আর ক্যাপসিকাম, বিনস এগুলোকে কাটা কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। একটা বাটিতে এই যে কাজু কিশমিশ রেখেছি, তবে এখানে না কাজু ও খেলেও কিশমিশটা খেতে চায় না, তো ওই রকমভাবেই করেছি যে কিশমিশটা আমার জন্য, কাজুটা ওর জন্য, তো এভাবেই করেছি। তো চলো এবার রান্নাগুলো শুরু করে দিই। এদিকে কড়াইতে আলুগুলোকে সেদ্ধ করে একটু ভাজতে বসিয়ে দিয়েছি। কি বানাবো বলো তো, একটু আলুর দম বানাবো নিরামিষ। এই ফ্রায়েড রাইসের সঙ্গে নিরামিষ আলুর দম খেতে বেশ ভালোই লাগবে।
আর ভাজার সময় না আমি একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, ওই জন্য গন্ধটা না আরও বেশ ভালো হয়েছে। চলো এবার পাত্রে একটা তুলে নিই, তারপর মশলাটা কষতে দেবো। অনেক দিন পর না এরকম খাওয়া দাওয়া হবে। আমার বরমশাই তো একদমই এই ফ্রাইড রাইস খেতে পছন্দই করে না, তবে আমার জন্য তো খুবই পছন্দ। তার জন্য হাজব্যান্ড বললো যে আজকে না হয় এটা দিয়েই খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আর এদিকে দেখো আমি আলুর দমের মশলাটা তৈরি করছি। প্রথমে কয়েকটা গরম মশলা দিয়ে কয়েক টুকরো টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে একটা পেস্ট দিয়েছিলাম। তো এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু পোস্ত আর একটু কাজু দিয়ে এই পেস্টটা তৈরি করেছিলাম। দিয়ে একটুখানি মশলা যেমন দিই ওটা দিয়ে নেড়ে চেড়ে এবার মশলাটাকে ভালো করে কষতে দেবো। ঋতুপর্ণা নাগ দিদিভাই কমেন্টে বলেছিলে ওখানে খুব গরম নাকি, অনেক কিছু কেনাকাটা করলে খুব ভালো লাগলো। একদম ঠিক বলেছো দিদিভাই, এখানে না খুবই গরম পড়েছে, প্রায় বলতে পারো এখন পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। তবে এই কটা দিন দেখছি বেশ এখন মেঘলা ওয়েদার করে রেখেছে, তবে প্রচণ্ড গুমট গরম, মানে খুবই অস্বস্তি হয় আর কি। তবে জাপান তো শীত প্রধান দেশ, এই পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে যেন মনে হয় প্রচণ্ড গরম পড়েছে। তনুশ্রী দিদিভাই কমেন্টে বলেছিলে কি দারুণ ফুলগুলো, গলার আওয়াজটা তোমার দারুণ লাগে, মল থেকে বাজার করতে কিন্তু বেশ ভালোই লাগে। একদম ঠিক বলেছো, মল থেকে বাজার করতে কিন্তু বেশ ভালো লাগে। আর তোমার যে আমার গলার আওয়াজটা খুব ভালো লাগে তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর দিদিভাই তোমাকে তো নতুন করে কিছু বলার নেই, কেন বলো তো? যেদিন আমি ভিডিও দিই সেদিন তো তুমি ভিডিও দেখো, যেদিন দিই না সেদিন তুমি পুরনো ভিডিওগুলোও দেখে যাও, এটা আমার খুব ভালো লাগে। এইভাবে তুমি তোমার ছোট্ট বোনটার পাশে কিন্তু অবশ্যই থেকো। আর বললাম না বেশ গরম পড়েছে, আর শনিবার তো এই লস্যির প্যাকেটটা কিনলাম, আর খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে দুটো গ্লাসে অল্প অল্প করে একটু নিয়ে নিই, দুজনে খেয়ে নেব।
দারুণ খেতে, দারুণ, যেমন মিষ্টি তেমনি হালকা একটু নুন আছে, দারুণ খেতে। এটা আমি আগে জানতাম না, কিছুদিন আগে দুজন ফ্রেন্ডের সঙ্গে গেছিলাম, তো ওরা অনেকবার এটা খেয়েছে, তো তখনই আমাকে বললো যে এটা খাবি, খুব টেস্ট। হুম, গরমে প্রাণ ঠান্ডা করার মতো জিনিস। লস্যি তো সবসময় খুবই ভালো লাগে, সবসময় দই আনি, কিন্তু লস্যি অনেকদিন পর খাচ্ছি, প্রাণটা জুড়িয়ে গেল। আলুর দমটা প্রায় হয়ে গেছে, দারুণ গন্ধ উঠেছে, দারুণ গন্ধ উঠেছে। অনেক দিন পর এভাবে আলুর দম করছি, একদম সবকিছু নিরামিষ করব, যেহেতু আজকে সোমবার। আর চলো তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই।
আর এই যে ঢাকা রেখে এটাকে ফুটতে দিয়েছিলাম একটু, বেশ সুন্দর না তেল ছেড়ে গেছে যেমন, আর দেখো দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। চলো এবার এটা হয়ে গেছে, এবার ফ্রাইড রাইসটা বসিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, একটু তেলটা গরম হলে এবার সবজিগুলোকে তুলে দেবো। আমি তো ভাতের সঙ্গে ওই পরে কিন্তু আমি গরম মশলাগুলো দিয়েছিলাম বলে এখন আর কিন্তু কিছু দিইনি। গাজর আর বিনসকে প্রথমে একটু দিয়ে নেড়ে ছেড়ে তারপরেই ক্যাপসিকাম, কাজু, কিশমিশ এসব দিয়েছি।
দিয়ে একটু নুন দিয়ে আবার একটু হালকা নেড়ে চেড়ে এবার ভাতটাকে দিয়ে দেবো। এই ফ্রাইড রাইস বানানো যতটাই সোজা, খেতে কিন্তু ঠিক ততটাই বেশি ভালো হয়, তাই না বলো? আর এদিকে দেখো আমার ভাতটা কিন্তু একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তবে ভাতটা যখনই আমি এরকম একটু নাড়ি প্রথমে অল্প একটু না জল দিয়ে দিই, জলটা দিলে না ভাতটা আরও বেশি সুন্দর মানে নাড়তে সুবিধা হয়, একদম ঘেঁটে যায় না আর কি। আর এই দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, আমি তো প্রায় সময় তোমাদেরকে দেখিয়ে থাকি। চলো এবার এগুলোকে একটা সাইডে রেখে দিয়ে কয়েকটা বাসন মেজে নিই। আর ওদিকে কড়াইতে ওই যে গাজর ক্যাপসিকাম এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক ততক্ষণে। সুস্মিতা মহারানা দিদিভাই কমেন্টে বলেছিলে আজকে নতুন জিনিস দেখলাম, কিচেন চিমনিতে টিস্যু পেপার দেওয়া আছে। আমাদের এদিকে সিস্টেমটা আছে কি না জানা নেই, তবে থাকলে বেশ ভালোই হতো, তাই না বলো? একদম ঠিক বলেছো দিদিভাই, আমাদের ওদিকে আছে কি না সেটা কিন্তু আমারও জানা নেই। এখানে এসে কিন্তু এই জিনিসটা আমি নতুন দেখে আমার বেশ ভালো লাগলো। এদের কিন্তু এই চিমনিটাকে বের করে ক্লিন করা যায় না, ক্লিন করতে হলে এখানে ভেন্ডারদের ডেকে ক্লিন করাতে হয়, একা একা করা যায় না। ওই জন্যই আমরা এরকম চিমনিগুলোতে কভার ব্যবহার করে থাকি। আর এতে বেশ ভালোই হয় জানো তো, তেলগুলো চিমনিতে লেগে যায় না আর বেশি অসুবিধেও হয় না। যখনই বেশি তেল তেল হয়ে যায় তখন এটাকে ক্লিন মানে চেঞ্জ করে দিলেই হয়ে গেল, খুবই এফেক্টিভ জানো তো, বেশ ভালো লাগে। যাই হোক, আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ফ্রায়েড রাইসটা প্রায় হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি মাত্র হাফ চামচ চিনি দিয়েছিলাম, অনেকে হয়তো দেখে থাকবে যারা দেখেছো। তো চলো রান্নাবান্না তো সব হয়ে গেছে, এবারে কিচেনের পুরো জায়গাটাকে সুন্দর করে ক্লিন করে নেব। আজকে রান্নাবান্না সব কিছু করে উঠতে না অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু যতই লেট হয়ে যাক না কেন এই কিচেনের পুরো জায়গাটাকে যদি ক্লিন না করে স্নান করতে যাই আমার কিন্তু একদমই ভালো লাগে না। সব কিছু পরিপাটি থাকলে তবেই যেন বেশি ভালো লাগে, তাই না বলো? আজকে কিন্তু একটু তেল তেল হয়ে গেছিলো, কারণ আলু ভাজছিলাম বা রান্নাবান্না হয়েছে টুকটাক, তো একটু স্পঞ্জ দিয়ে অল্প একটু সাবান জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। দিয়ে এবার জিনিসগুলো ঠিকঠাক করে রেখে এবার স্নান করতে যাব। স্নান টান সেরে এসে ঠাকুরকে পুজো দিয়ে এখানেই ধূপটাকে রেখে দিয়েছি। তো চলো এবার তাহলে খাবার দাবারগুলো সুন্দর করে বেড়ে নিই। প্রতিদিন যেমন পরিবেশন করি ভালো করে, তো আজকেও ভেবেছি ওইভাবেই একটু সুন্দর করে পরিবেশন করব। চন্দনা ব্লগ থেকে দিদিভাই কমেন্টে করে বলেছিলে তুমি এত সুন্দর করে থালাটা সাজাও না, দেখলে মন ভরে যায়, খুব সুন্দর লাগে লাগলো ভিডিওটা। Thank you so much দিদিভাই, প্রায় তুমি এই কমেন্টটা করে থাকো, তোমার নিশ্চয়ই খুব ভালো লাগে, আর আমারও কিন্তু ভালো লাগে যে এইভাবে পরিবেশন করতে। আর খাওয়ার সময় গরম গরম আলুর পুর দিয়ে লঙ্কার পকোড়া বানিয়েছিলাম বেসন দিয়ে, খুব ভালো হয়েছিল খেতে জানো তো। চলো এবার সুন্দর করে পরিবেশন তো করা হয়ে গেছে, খেয়ে ফেলি তাড়াতাড়ি করে।
হুম।
ভালো হয়েছে না? দুর্দান্ত হয়েছে, এত সুন্দর খেতে হয়েছে। বিশেষ করে আলুর দমটা যেমন অনুষ্ঠান বাড়িতে আলুর দম হয় ঠিক তেমনই হয়েছে, দারুণ খেতে হয়েছে। তার সঙ্গে আমি এটা করেছি, বাড়িতে কাঁচা লঙ্কা, সেই বড় বড় যে লঙ্কাগুলো হয় সেইটা দিয়ে ভেতরে আলুর পুর দিয়ে পকোড়া করেছে। আমি এখনও খেয়ে দেখিনি, ও খেয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। এই ছুটির সময়ে আজকে দুপুরে খাওয়াটা জাস্ট জমে গেল। মানে এরকম বৃষ্টি হচ্ছে বাইরে আর ঘরে এইরকম সুন্দর সুন্দর রান্না করেছি, জাস্ট জমে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে সেরে নিই।
তো চলো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো একটু হলেও তোমাদের ভালো লেগেছে বলে এতক্ষণ কিন্তু তোমরা পাশে রয়েছো। আর যদি খুব ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা নতুন বন্ধু রয়েছো তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমিও কথা দিচ্ছি তোমাদের অবশ্যই পাশে থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।